ওকে গাইস, আর এখন বাসও তুলে গো আর দের যদি চট্টগ্রাম শহরত মুভি সাইবেল লাই। সো গাইস, ইতিমধ্যে আর বাস জার্নি শুরু এবং এই মানুষইতে কুত্তগুলো ওরা দেখেন স এই স আবারও স wow, wonderful job. Okay guys, মোটামুটি যাত্রা আর শেষ বাস জার্নি। এখন আর নামি গো আর প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গো এখন নতুন, এই কারণেই কিন্তু আর হেভি স্পিডে চা খাই ফেলাই। তারপর এগেইন যাত্রা আর শুরু, হাড়ে হাড়ে আর গো একান টিকটিকি গাড়ি লেভেল লাই টেম্পো গাড়ি। এই মুহূর্তে আরা ল্যান্ড করে ফেলাই। আর এই যে সলের সিনেমা, সিনেমার পোস্টার দেখা যায় ইউথ দুরন্ত গতিতে আর এখন ঢুকি দেখবো, কারণ আর হাতে লেট হয়ে গিয়ে already. Close the door, close the door. Already late. ইটা লাই ইতে ঘুম দাদে ঘুম দাদে ঘুম তো এই সামনে ব্যাপারে বানাবো। Okay good. Okay, আইগে গোয়ারা এখনই টিকিট ইতুন লই ফেলে আরা গুটি গুটি পায়ে হলের দিকে এখন আরা এগিয়ে যায়।
Twenty-eight miles away. The direction.
Guys, যে লক্ষ্য করলাম মুভি কিন্তু ভালো আছে, কিন্তু এডে ব্রাইটনেস একদম লো আছিল, যার কারণে তেমন মজা ন লাগে। এই যে brightness low, H D quality low, যে নাতে মনই লাগে যেন কে I piracy movie side, original movie ন। এবং বিস্তারিত জেন মনই আতে হল কর্মকর্তা যারা আছে ওরাই হয়তো ইচ্ছাকৃতভাবে ইন লো করে দিয়ে, কারণ হলত আর বেশি জন মানুষ নছিলাম, ইয়ে নিয়ে হয়তো মেইন রিজন বিদ্যুৎ বিল বাঁচাই বেলাই। ওকে গাইস, ইয়েন একদমই বালা নয়, জেন আয়নরার হইলাম ব্যাক কিছু low low low, sound quality, A C, brightness এবং এইচডি কোয়ালিটি ব্যাগিন লো আছিল।
এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে।
ও হো গাইস, হাই ফেলাই মুভি কেন লাগি তোতে?
ভালো, সুন্দর,
ভালো, গুড। চারশো টাকার মুভি
না সুন্দর, অনেক সুন্দর।
হুম আটশো টাকা এলি দি আর দুজন মিলে। ওকে, এখন কিছু শপিং করা বাকি আছে, জিন গড়ি লইম এখন, এবং enjoy this video with B G M.
আর যেহেতু চাটগাইয়া, সো মেজ্জানি হানা বেশি পছন্দ আর এই কারণে মেজ্জানি হানার একখান হোটেলত মেজে আরা ঢুকে গিয়ে এখন হানা চলিব ওরা দোরা।